আসসালামু আলাইকুম। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা, আবেগ অনুভূতির থেকে দূরে থাকা। আবেগ অনুভূতির থেকে দূরে দূরে থাকা যায়, জীবনে ততটাই সুন্দর হয়। তাই আমরা নিজেকে ভালো রাখার জন্য অন্যের উপরে আশা রাখবেন না। সৃষ্টিকর্তা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। ধৈর্যর শেষটা একদিন সুন্দর হবে ইনশাল্লাহ। কিসের এত অভিযোগ? দিন শেষে যে মহান আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা এবং হায়াত দিয়ে জীবিত রেখেছে, এটাই তো অনেক অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। ভালো বন্ধুর উদাহরণ হলো আতর বিক্রেতার মতো। হয়তো তুমি তার আতর কিনবে না হও গুনাহ, তার পাশে গিয়ে বসলে আতরের সুগন্ধি অবশ্যই পাবে। আর খারাপ বন্ধুর উদাহরণ কামারের মতো, পাশে গিয়ে বসলে হয়তো আগুনের ফুলকি গায়ে লাগবে, ফুলকি না হো লাগলেও ধোঁয়া তোমার নাক মুখ দিয়ে যাবে। আর আরেকটি কথা হলো, যদি তোমাদের ধারায় ধারায় তোমাদের চেষ্টায় আল্লাহ একটি লোককে হেদায়েত দান দিল, তবে তা হবে তোমার জন্য এক পাল লাল উটের চেয়েও উত্তম। সুবাহান আল্লাহ। মুনাজাতে ঝরে যাওয়া এক ফুটো অশ্রু আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। হে আল্লাহ, আমাকে এতটাই ধৈর্য দিন যে হাজারো কষ্টের মাঝে আমি হাসি মুখে বলতে পারি আলহামদুলিল্লাহ। নামাজি ছেলেমেয়েরা বেশি সুন্দর হয় কার জানেন? কারণ অজুর পানি হলো শ্রেষ্ঠ মেকআপ, এই দুনিয়াতে নেই। এই জন্য নামাজি ছেলেমেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়, আলহামদুলিল্লাহ। আরেকটি কথা হলো, চেহারা বদলানো যাবে না, কারণ এটা আল্লাহর সৃষ্টি। চরিত্রটা বদলালো এটা তোমার সৃষ্টি করা। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল করে। আমরা ইচ্ছা অনিচ্ছায় ভুল করে ফেলি। সেই ভুল পথ থেকে ফিরে আসার সাহায্য করবে কে? তিনি হলেন মহান আল্লাহ তাআলা। তাই আমরা ভালো কাজ করার দিকে এগিয়ে চলি, খারাপ কাজের থেকে বিরত থাকি। তাই এই পর্যায়ে রাখলাম।
তাই আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তাই এই সৃষ্টির মাঝেও অনেক কিছু আল্লাহ দেখিয়েছেন, আমরা দেখতে পাইতেছি। তাই সবাইকে শুভ সকাল, আল্লাহ হাফেজ।